দর্শক প্রিয় সবাইকে আমার আসসালামু আলাইকুম। AR Sahitto TV-তে সবাইকে স্বাগতম। আজকে স্বরচিত কবিতা পাঠ করব উপমা পাখি। ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। উপমা পাখি। কলমে আমি অধরা ইসলাম লাকী। তোমরা কি বিবেকহীন ঘুমন্ত পাখি? তোমরা কি অশান্ত নীড় ভাঙা স্বপ্ন? নাকি এলোমেলো সাজানো সন্ত্রাসী খুনি শকুনের ঝাড়? পেছন থেকে ধাওয়া দেবে ভয় পাওয়ার জন্য, নাকি সামনে এসেই চোখ দুটো হৃৎপিণ্ড দেবে ফুটো করে, আছড়ে দুমড়ে মুচড়ে মাটিতে ফেলে আগুনের চিতা দিবে ধরিয়ে? ভয়ে সিপটে হয়ে পড়ে থাকতে হবে সমাজের কোনো এক জায়গায়। এত সব উপেক্ষা করে পারবো তো নিশ্চিন্তে হাসি মুখে ঘরে ফিরতে? নাকি তোমরাই হবে মানুষ মনুষ্য আগুনের পাখি, সমাজের প্রশংসনীয় হাতিয়ার? ভালো থাকা, ভালো রাখার জন্য শত অন্যায়ের প্রতিরোধ করবে বুদ্ধি, ধৈর্য আর ইমান দিয়ে। হোক মুসলমান, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, হোক না কোনো রাজনীতির কেউ, একে অপরের হয়ে থাকবো উপকারী বন্ধু হিসেবে। হোক না নারী, পুরুষ কিংবা বৃদ্ধ, করব না কাউকে অবহেলা, লাঞ্ছিত, ধর্ষিত। ধর্ষিত হবে না ছোট ছোট ভবিষ্যতের ফুল, নাবালক, নাবালিকা কোনো একজন। সর্বাত্মক বাক্য হবে, উন্নতি করবে সমাজ, তোমরাই হবে একদিন সমাজের উপমা পাখি।